পাবনা জেলা গোয়েন্দা শাখার অভিযানে ফেন্সিডিল সহ তিন মাদক কারবারি গ্রেফতার। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনায় জেলা গোয়েন্দা শাখার মাদক বিরোধী অভিযানে ত্রিশ বোতল ফেন্সিডিল সহ তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। আঠারো জুন সন্ধ্যায় পাবনা পৌর এলাকার শালগাড়িয়া মুজাহিদ ক্লাব মোড়ে অভিযান পরিচালনা করেন ডিবির অফিসার ইনচার্জ রাশিদুল ইসলাম। অভিযানে ছিলেন এসআই মহিদুল ইসলাম সহ সঙ্গীয় পুলিশ সদস্যরা। অভিযানকালে ঘটনাস্থল থেকে পাবনা সদর শিবরামপুরের মোফাজ্জল হোসেনের ছেলে আমিনুল ইসলাম, কুষ্টিয়া জেলাধীন ভেড়ামারা কাজিরহাটা কলোনিপাড়ার অলিল মণ্ডলের ছেলে মৃদুল হোসেন ও জামাল মণ্ডলের ছেলে রতন ইসলামকে ত্রিশ বোতল ফেন্সিডিল সহ গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে পাবনা সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। জেলা গোয়েন্দা শাখা জানিয়েছে, মাদক নির্মূল ও জননিরাপত্তা রক্ষায় অভিযান চলমান থাকবে। C N F T V.